Hello বন্ধুরা, আমি মন্দিরা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার দীঘা আসার কথা ছিল, তো দেখো আমি দীঘা চলে আসলাম। আর অনেকদিন পর দীঘা আসলাম, খুবই ভালো লাগছে। আর এখন রথযাত্রার জন্য চারিদিকে আলোকিত হয়ে রয়েছে, সাজসজ্জা করেছে এখানে, খুব ভালো লাগছে, চারিদিকটা আলোয় আলো। আর চলো দেখো আমরা দীঘার সমুদ্রে অলরেডি পৌঁছে গেছি। আর এখানে সমুদ্রের ঢেউ কার না দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? খুব ভালো আছো। আর এইভাবে সবসময় ভালো থেকো আর আমাদের সাথে থেকো। তো দেখো আজকে অমাবস্যা কোটালে দীঘার ঢেউ খুবই একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে আর ভরা জোয়ার একদম। তো এই ভরা জোয়ারে সমুদ্রের ঢেউ খুব সুন্দর দেখতে লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কে কতবার দীঘা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি এই নতুন ব্লগটা নিয়ে। তো আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেহেতু আমি অনেকদিন ছাড়া ছাড়া ব্লগ নিয়ে আসি তোমাদের সামনে, আর তোমাদের থেকেও কিছু কেমন ভালোবাসা পাই, আবার অনেক অনেক ভালোবাসাও পাই। তো যাই হোক সকল বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাথে থেকো। আর সকলের জন্য আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা। তো অমাবস্যার ভরা কোটালে দীঘার সমুদ্রের উত্তাল ঢেউ একদম বাউন্ডারি পার হয়ে যাচ্ছে, আর এত বড় বড় ঢেউ আসছে, তো তোমরা সেই ঢেউ নিজের চোখেই দেখতে পাচ্ছ। আর এই সামুদ্রিক ঢেউ আনন্দ উপভোগ করো আর আগে দেখতে থাকো। চলো সমুদ্রের ঢেউ দেখতে দেখতে একবার ঘুরে আসি সেই জগন্নাথ মন্দিরে। দীঘায় যে জগন্নাথ ধাম এখানে সৃষ্টি হয়েছে, তো জগন্নাথ মন্দিরে ঘুরে আসি। তো বন্ধুরা দেখো জগন্নাথ মন্দিরের ভিউটা কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, সবাই মিলে হরিনাম সংকীর্তন করছেন। আর এখানে সবাই হরিনাম সংকীর্তনে মগ্ন এখন। তো দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। তো আগে দেখতে থাকো।
তো দেখো জগন্নাথ ধাম চলে আসলাম, আর এখানে সবাই মিলে হরিনাম সংকীর্তন করছে। আর এই দেখো আমাদের পুচকু কেমন হরিনাম সংকীর্তনে মগ্ন হয়ে আছে। তো সবাই দেখো খুব ভালো লাগছে। আর আমাদের সাথে থাকো, জগন্নাথ দেবকেও দর্শন হয়ে যাবে। তো মন্দিরের চারপাশের ভিউটা তোমরা একটু দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে আমরা সবাই মিলেই এসেছিলাম, তো সবার সাথে একটু পরিচয়। দেখো এটা হচ্ছে আমার ছোট যা, আর এখানে দেখো ওই এখানে মা বাবা, এখানে যা আছে, এখানে ভাসুরপো ভাসুরজি সবাই মিলে আছি। তো সবাই একসাথেই আমরা চলে আসলাম। এটা হচ্ছে ননদ। আর এই তো তোমরা আমাকে তো জানোই। তো দেখো জগন্নাথ মন্দিরের ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে অনেকদিন থেকে আসার ইচ্ছে ছিল, তো আজকে চলেই আসলাম। তো যাই হোক, জগন্নাথ দেবের দর্শন করতে আমরা সবাই মিলে একসাথে এসেছি, তো খুব ভালো লাগছে এখানটা। তো চলো চারপাশটা তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে সন্ধ্যাকালীন ভিউ, খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছিল খুব, বৃষ্টির সময়তেই আমরা ফিরছিলাম আর কি। তো দেখো এটা হচ্ছে জগন্নাথ ধামের বাইরের দৃশ্য, রাস্তার পাশেই মন্দিরটা। আর মন্দিরটা সাজসজ্জা করা হয়েছে কারণ সন্ধ্যাকালীন ভিউটা আরো সুন্দর লাগছে। আর তো কিছু ফটো আমাদের তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার ভাই, আর এখানে হচ্ছে আমি। আমরা যেখানেই যাই ভিডিও বলো ফটো বলো শুট করতে আমাদের ভালো লাগে। তো চলো আমাদের ফুল ফ্যামিলি দেখো, হচ্ছে মা, বাবা, ভাই, শাশুড়ি, ননদ সবাই মিলে আমরা আছি। তো এই জগন্নাথ মন্দিরে একটা ফটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এবার দেখো, আর এটা হচ্ছে বিকালের দিকে একটু ঘুরতে আসছিলাম, আর ওইদিকে হচ্ছে সন্ধ্যার দিকে আসছিলাম। তো দুই দিন আমরা জগন্নাথ মন্দিরে আসছিলাম। তো চলো জগন্নাথ দেব দর্শন হয়ে গেল। এবার আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে রওনা হব। তো দেখতেই পাচ্ছ তোমরা চারপাশের ভিউটা অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এখানে যে এগুলো দেখতে পাচ্ছ মন্দিরের মতো আরো ছোট ছোট যে থামের মতো আছে, ওগুলোতে ল্যাম্প মানে প্রদীপ লাগানো আছে, লাইটিং প্রদীপ। তো সন্ধ্যাকালীন ওই লাইটিং প্রদীপগুলো অন করে দিলেই একদম চারিদিকটা আলোয় একদম জ্বলজ্বল করবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করছি। তো এখন চলে আসলাম জগন্নাথ দেবের মন্দিরের পাশ দিয়ে, মাসির বাড়ির পাশ দিয়ে সমুদ্র। তো জগন্নাথ ঘাটটা আছে সমুদ্রের, সমুদ্রটা যে আছে জগন্নাথ ঘাট, তো ওটা হচ্ছে ঝাউবনের ভেতর দিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে দেখো তোমার চন্দনেশ্বর মন্দির। তো চলে আসলাম চন্দনেশ্বর মন্দির সমুদ্রের পাশ দিয়ে। চন্দনেশ্বর মন্দিরের ভিউটা তোমরা একটু দেখে নাও। প্রত্যেকটা এখানে জায়গা খুব সুন্দর আর ভিউ খুব সুন্দর, খুব ভালো লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে ঘাট দেখো, মহাপ্রভুর ঘাট। তো এখানে ঘাটের পুকুরের জল নিয়ে সমস্ত কিছু মন্দির ধোয়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাজকর্ম এখানে হয়। তো আমার খুব খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আসা মাত্রই সমস্ত ঠাকুর দর্শন হয়ে গেল, যেটা মেন উদ্দেশ্য জগন্নাথ দেব দর্শন, তো সেটাও পেয়ে গেলাম 2 দিন ধরে। আর জাস্ট অসাধারণ লাগলো এখানকার ভিউটা, খুব ভালো লাগলো। তো এই একটা মন্দির, তো এখানে আছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের মূর্তি আছে ভেতরে। তো এখানে ক্যামেরা করা নিষিদ্ধ, যাই হোক ক্যামেরা করলাম না ভেতরটা, এই জন্য বাইরের দিকটাই ক্যামেরা করে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। তো চল, এই ভেতরে যে এখানে যে কারুকার্যগুলো করা রয়েছে জাস্ট অসাধারণ কারুকার্য করা আছে। তোমাদের একটু ওই কারুকার্যটাই ভেতরের দিকটা একটু দেখাবো, কিন্তু আমি ঠাকুরের মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া বন্ধ ছিল, তো এই কারণে। তো দেখো কারুকার্যগুলো কত সুন্দর করে করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে প্রবেশ গেট আর কি, মন্দিরের ভেতরে মন্দিরটা আছে। তো চারপাশে বাড়ি আছে, নানা রকমের ফুলের গাছ আছে, কিন্তু এর পরবর্তী জায়গা থেকে আমি আর ক্যামেরা করতে পারিনি। তো ঠিক।